কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন, কত টাকা লাগবে এবং কোথা থেকে করবেন। অনেকজনে অনেক কথা বলবো যে ভাই 2200 টাকা লাগে, 2400 লাগে, 3000 লাগে, 3500 লাগে। এগুলা ভাই না শুই না, আপনি জাস্ট ফোকাস করেন আপনার টিচার কি বলে। পুরো বিস্তারিত বিষয়টা আমি খুলে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা মালয়েশিয়াতে যারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে জানতে চান, ওকে, প্রথমেই ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাদের যেটা করতে হইব, ফার্স্ট হচ্ছে আপনার 6 মাসের ভিসা আপনার থাকতে হইব। ওকে, এখন আসি টাকার বিষয়, কত টাকা লাগবে। নর্মালি বেসিক্যালি হচ্ছে আপনার 2200 রিঙ্গিত লাগে। হ্যাঁ, 2200 থেকে 2400 রিঙ্গিতের মধ্যে কিন্তু আপনি করে ফেলতে পারবেন। এটা হচ্ছে একবারে পিওর যে বেসিক এই প্রাইসটা। ওকে, তারপর হচ্ছে আপনারা কোথা থেকে ড্রাইভিং লাইসেন্স করবেন। আপনার এলাকার আশেপাশে দেখবেন অনেক ড্রাইভিং স্কুল আছে। যদি আপনি খুঁজে না পান, আপনি কিন্তু গুগলে সার্চ করতে পারেন নিয়ার বাই ড্রাইভিং স্কুল, তাইলে কিন্তু পাওয়া যাবেন। ঠিক আছে, যে কোনো একটা এজেন্ট দ্বারা অথবা ডাইরেক্ট অফিসে গিয়ে কিন্তু আপনারা একটা করতে পারেন। এবং আপনি যদি চান ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, ওইখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন যদি আপনি কুয়ালালামপুর চেরাস এটার আশেপাশে থাকেন। ওকে, তারপরে হচ্ছে কতদিন সময় লাগবে। আপনাকে কিন্তু নর্মালি বলবে যে 3 থেকে 4 মাস লাগবে, কিন্তু আমি যেটা ক্যালকুলেট করছি 5 থেকে 6 মাস কিন্তু লাইগা যায় আপনার পুরো লাইসেন্সটা বের করতে। ওকে, এখন আমি বলি যে ধাপের কথা, কিভাবে আপনারা ধাপে ধাপে এগোবেন। প্রথমে হচ্ছে আপনার যখন আপনি স্কুলে ভর্তি হইবেন তখন আপনার 500 থেকে 600 রিঙ্গিত নিবে। হ্যাঁ, তারপর হচ্ছে একটা ক্লাস নিবে আপনারে, জাস্ট সকাল 7টা বাজে ঘুম থেকে উঠা যাইতে হইব। তারপর আপনার যাইয়া ওইখানে ঘুমাইবেন, কোনো কাজ নাই। জাস্ট আপনার যে টিচার, মানে ওইখানে মেইন একজন আছে জেপিজির অফিসার, উনি জাস্ট আপনার কিছু তথ্য দিব, ওইগুলা জাস্ট ঘুমায় ঘুমায় শুনবেন। তারপরের স্টেপ হচ্ছে আপনার যে টিচার, মেইন টিচার আপনার ড্রাইভিং শিখাবে, সে হচ্ছে আপনার টোটাল 3 থেকে 5টা ক্লাস নিবে যদি আপনি আগে থেকে ড্রাইভিং না পারেন। হ্যাঁ, যদি আগে থেকে ড্রাইভিং পারেন সেক্ষেত্রে আপনার 3 দিন যাইতে হইব জেপিজি অফিসের টিচারের সাথে যাই আপনি এটা শিখবেন, ড্রাইভিংটা শিখবেন। হ্যাঁ, আর যদি আপনি আগে থেকে ড্রাইভিং না পারেন তাহলে হচ্ছে আপনার 5টা ক্লাস হবে টোটাল, 5 থেকে 6টা ক্লাস আপনি শিখার আগ পর্যন্ত আপনাকে কিন্তু ধারাবাহিকতাভাবে আপনাদেরকে শিখাবে। এর আগে হচ্ছে আপনার কম্পিউটার টেস্ট দেওয়া লাগে। কম্পিউটার টেস্ট হচ্ছে আপনার কম্পিউটার টেস্টটা পাশ করতে হইব। তারপর হচ্ছে আপনাকে ড্রাইভিং 5 দিন শিখাইব। এই 5 দিন হচ্ছে আপনার 3 মাসের ভিতরে একদিন, তারপরে আবার 10-15 দিন পরে গিয়া আরেকদিন শিখাইবো, আবার 1 মাস পরে গিয়ে আরেকদিন শিখাইবো। এটা হচ্ছে টিচার আপনার ডেট দিব। হ্যাঁ, এটা যদি একটু ডিফিকাল্ট, কারণ আপনার কাজের সময়ের সাথে কিন্তু এই সময়টা মিলবে না। হ্যাঁ, তারপরের স্টেপ হচ্ছে আপনি যখন প্রস্তুত যে হ্যাঁ আমি এখন ড্রাইভিং জেপিজে টেস্ট দিব, এটার জন্য যদি আপনি প্রস্তুত থাকেন, তারপর হচ্ছে একটা ডেট ফিক্সড হইব। ওই ডেটে আপনার যাইয়া জেপিজের যে টেস্ট পরীক্ষা, ড্রাইভিং পরীক্ষা, ওইটা কিন্তু আপনার দিতে হইব। ওইটার রেজাল্ট হচ্ছে 3 থেকে 4 দিনের ভিতরে আপনি পাওয়া যাবেন। এই স্টেপটার পরে হচ্ছে লাস্ট স্টেপ, এটা হচ্ছে আপনার ওয়েট করতে হইব ড্রাইভিং লাইসেন্সটা আপনার পাওয়ার জন্য। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সটা আপনার নিজের কিন্তু জেপিজে থেকে নিয়ে আসতে হইব। এটা লোকেশন এক একটা এক এক জায়গায়, আপনি যেখানে পরীক্ষা দিবেন ওইটার উপরে নির্ভর করে। চেরাসে আছে, সুঙ্গাইবেসি আছে, এক এক জায়গায় আছে, ঠিক আছে। তারপর লাস্ট স্টেপ হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা পাইবেন কতদিন পর। জেপিজে টেস্টের 10 থেকে 15 দিন পরে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাইবেন, ঠিক আছে। আরও কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে কিন্তু আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এই বিষয়ে যদি কোনো হেল্প লাগে, যারা সত্যিই লাইসেন্স করতে চান তারা কিন্তু আমারে জাস্ট জিজ্ঞেস করতে পারেন যে কিভাবে লাইসেন্স করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো হেল্প করার, কিন্তু শুধু শুধু মেসেজ দিয়েন না। এবং আপনারা যদি মনে করেন এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন তাহলে কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখতে পারেন, টিকটকেও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।